আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনাদের জানাই নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে সার্কুলারটি নিয়ে আলোচনা করব, ভালোই সংখ্যক লোক নেবে। এটি আপনারা নিজ নিজ জেলা থেকে এখানে জব করতে পারবেন এবং এখানে আপনাদের পরীক্ষায় কম্পেয়ার কম হবে তুলনামূলক, কারণ দেখা যায় যেটি সারা বাংলাদেশ থেকে লোক নেয় সেটিতে অনেক পরীক্ষার্থী হয় এবং কম্পিটিশন অনেক হয়। তাই যারা আপনারা এই নিজ জেলাতে চাকরি করতে চান তাদের জন্য এটি প্লাস পয়েন্ট, কারণ এখানে লোক সংখ্যা কম হবে এবং কম্পিটিশন কম হবে। এটি একটি প্লাস পয়েন্ট। আপনারা অবশ্যই এখানে একটু পড়াশোনা করে, বেসিক থেকে পড়াশোনা করে আপনারা এখানে আবেদন করতে পারেন এবং জব করতে পারবেন ইনশাল্লাহ। আসুন আপনাদের আমি মূল সার্কুলারে নিয়ে যাচ্ছি। আর মূল সার্কুলারে যাওয়ার আগে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভিডিওটি ভালো লাগলে, আর অবশ্যই শেয়ার প্লিজ। একটা শেয়ারে ভাই বেশি টাকা পয়সা যাবে না ভাই, সময় নষ্ট হবে না। আসুন আপনাদের আমি নিয়ে যাচ্ছি মেন সার্কুলারে। এখানে দেখতে পাচ্ছেন, দেখি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড় রাজস্ব শাখা www.panchagarh.gov.bd 17 December এটি প্রকাশ করা হয়েছে। 17 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দে প্রকাশ করা হয়েছে। ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন এক শাখার 13/11/2024 তারিখে স্মারক নম্বর স্মারকে ছাড়পত্রের নির্দেশ মোতাবেক ভূমি মন্ত্রণালয় মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা 2021-এর আলোকে জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড় রাজস্ব প্রশাসন অধীন অফিসসমূহ নিম্নবর্ণিত শূন্যপদ সমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে পঞ্চগড় জেলা স্থায়ী বাসিন্দার নিকট হতে নিম্নলিখিত শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরির আবেদনের মডেল ফর্মে নির্ধারিত ফর্মে এখানে পাবেন আপনারা টেলিটক এর অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এটি যারা পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। অফিস এখানে পদের নাম দেওয়া আছে, পদ সংখ্যা দেওয়া আছে, বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা। আপনারা পদের নাম হলো 1 নম্বরে ক্রমিক নং 5 ক্যাটাগরির লোক নেবে এখানে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 4 ক্যাটাগরি, বেতন স্কেল নবম গ্রেডের।
এখানে সরি 16 গ্রেডের। এখানে ইন্টার পাস হলে এখানে আপনি আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে, মিনিটে 30 শব্দ লিখতে হবে বাংলা ইংরেজি। নাজির কাম ক্যাশিয়ার একজন, এখানে 16তম গ্রেড, ইন্টার পাস হলে এখানে আবেদন করতে পারবেন। 3 নম্বরে মিউটেশন সার্টিফিকেট সহকারী দুইজন, এখানে ইন্টার পাস হলে আপনি আবেদন করতে পারবেন এবং গতি আপনাদের থাকতে হবে, মিনিটে 20 শব্দ করে লিখতে হবে। সার্টিফিকেট সহকারী একজন, এটিও 16তম গ্রেড। তারপরে অফিস সহায়ক 5 নম্বরে পদ সংখ্যা 23 জন, এখানে ভালো সংখ্যক লোক নেবে। বেতন স্কেল এখানে 20তম গ্রেডের। এখানে মেট্রিক পাস বা SSC pass বা মেট্রিক পাস হলে এখানে আবেদন করতে পারবেন। আর শর্তাবলী দেওয়া আছে, আপনারা এখানে শর্তাবলীগুলো পড়ে নেবেন। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটি বেশি পদে আবেদন করতে পারবেন না। 1 ও 2 4 নং ক্রমিক পদের ক্ষেত্রে কম্পিউটার টাইপের নির্ধারিত গতি থাকতে হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য জেলা ওয়েবসাইটে পাবেন এবং জেলা প্রশাসক কার্যালয়ে, পঞ্চগড় জেলা সকল উপজেলা নির্বাহী অফিসের কার্যালয়, ভূমি অফিসের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। নির্ধারিত ফর্মের মাধ্যমে নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। এখানে আবেদনের সময়সীমা আপনাদের আমি জানিয়ে দিচ্ছি, 1 তারিখ 1 মাস 2025 তারিখ সকাল 10টা থেকে শুরু হবে এবং শেষ হবে 30/1/2025 তারিখ আপনার বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্রের সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে এবং একটি ছবি লাগবে এখানে। আর এখানে আপনাদের টাকা নেবে 1 থেকে 4 নং ক্রমিকের জন্য 223 টাকা খরচ হবে এবং 5 নম্বরের জন্য 112 টাকা, টেলিটক চার্জ 112 টাকা যাবে। আরেকটি কথা বলে দিই, সেটি হলো আপনারা আবেদন করার পর 72 ঘন্টার মধ্যে অবশ্যই আপনাকে টাকা জমা দিতে হবে, না হলে আপনাদের আবেদন গৃহীত হবে না। আরেকটি কথা বলে দিই, সেটি হলো যে মোবাইল নম্বর দিয়ে আপনারা আবেদন করবেন সেই মোবাইলটি নম্বরটি অবশ্যই সচল রাখবেন, কারণ এখানে আপনাদের পরবর্তীতে পরীক্ষার সময় বা টাইম জানিয়ে, স্থান জানিয়ে দেওয়া হবে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন বয়স সময়সীমা 1/1/2025 তারিখ হতে 18 থেকে 32 বছরের মধ্যে হবে। কোনো বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আবারও বলছি, স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। লিখিত ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে সময় নির্ধারণ, কাগজপত্র মূল কপি উপস্থাপন করতে হবে। তারপরে আপনাদের এখানে কোটা স্মরণ করতে, কোটা সম্পর্কিত প্রচলিত সর্বশেষ সরকারি নীতিমালা ও পরিবর্তিত গেজেট অনুসরণ করা হবে। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই চ্যানেলে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট প্লিজ। ধন্যবাদ, আবারও দেখা হবে। আর এর সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন, আপনাদের বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর একাধিক পদে আবেদন করা যাবে না, কারণ একই দিনে পরীক্ষা হবে। এটি সাধারণত জেলা প্রশাসক কার্যালয়ে 3 মাসের মধ্যে তারা নিয়োগ কমপ্লিট করে, সেই অনুযায়ী আপনারা লেখাপড়া করবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে।